Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের পৃষ্ঠা সত্তর, একাত্তর ও বাহাত্তর এর সমাধান। অর্থাৎ এই চ্যাপ্টারটি আজকে আমরা শেষ করব। এর পূর্ববর্তী পড়াগুলো এই চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে, তোমরা সেখান থেকে সেই পড়াগুলো দেখে নিতে পারো। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে এভাবে একসাথে পেয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়া শুরুতে সত্তর পৃষ্ঠায় রয়েছে, দেখো, এবার নিচের ছক ব্যবহার করে তোমার এবং তোমার বন্ধুদের শারীরিক ক্ষমতা বের করো এবং সবচেয়ে ক্ষমতাবান শিক্ষার্থীকে শিক্ষার্থী কে তাকে খুঁজে বের করো। ছাদের উচ্চতা দেওয়া আছে, এইচ সমান হলো মোট সিঁড়ির সংখ্যা ইন্টু সিঁড়ির উচ্চতা। এখানে আমরা উচ্চতা ধরে নিলাম তিরিশ এবং প্রতিটি সিঁড়ির উচ্চতা ধরে নিলাম জিরো পয়েন্ট থ্রি এবং সিঁড়ির সংখ্যা হলো ত্রিশটি। এই দুটা গুণ করলে আসে আমাদের ছাদের উচ্চতা নয় মিটার। এবার এই নয় মিটার ছাদের ক্ষেত্রে তোমার তোমার দলে যারা আছে তাদের নাম লিখে নেবে প্রথমে শিক্ষার্থীর নাম, তারপর তাদের প্রত্যেকের ভর লিখে নেবে কেজিতে এবং ছাদে ওঠার সময় লিপিবদ্ধ করে নেবে। তারপর তোমাদের এখানে কাজ এবং ক্ষমতা নির্ণয় করতে হবে। যেমন দেখো, আমি এখানে লিখে দিয়েছি তিশা, ভর পঞ্চাশ কেজি, ছাদে ওঠার সময় বারো সেকেন্ড, অর্থাৎ এক্ষেত্রে কাজ ডাব্লিউ সমান M G H, M M এর মান ফিফটি, জি এর মান নাইন পয়েন্ট এইট, এইচ এর মান নাইন। তো এটা গুণ করলে আসবে চার হাজার চারশো দশ জুল। এরপর ক্ষমতা বের করতে হলে আমরা কি করব, ওয়াট ওয়ার্ক মানে ডাব্লিউ বাই টি। এখানে আমাদের ডাব্লিউ বের হয়েছে দেখো চার হাজার চারশো দশ এবং সময় লেগেছে বারো সেকেন্ড, বারো দ্বারা ভাগ করলে তিশার ক্ষমতা আসে তিনশো সাতষট্টি দশমিক পাঁচ ওয়াট। এরপর ফাতেমা, ফাতেমার ভর পঞ্চান্ন কেজি এবং ছাদে ওঠার সময় তেরো সেকেন্ড, তাহলে তার কৃতকাজ অর্থাৎ ডাব্লিউ সমান এম জি এইচ হবে M fifty five G nine point eight H উচ্চতা নাইন, গুণ করলে আসবে চার হাজার আটশো একান্ন জুল। অর্থাৎ এরপর যদি আমরা ক্ষমতা বের করি তাহলে আমাদের এই কাজের পরিমাণটাকে সময় দ্বারা ভাগ করলে আমরা ক্ষমতাটি পেয়ে যাব। এক্ষেত্রে আমরা চার হাজার আটশো একান্নকে তেরো দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি তিনশো তিয়াত্তর দশমিক পনেরো ওয়াট, অর্থাৎ ফাতেমার ক্ষমতা এটা। তারপর তাসফিয়া, তার ভর আটচল্লিশ কেজি, ছাদে ওঠার সময় দশ সেকেন্ড, তাহলে তার কাজের পরিমাণ এম জি এইচ এম এর মান, জি এর মান, এইচ এর মান বসিয়ে এখানে রেজাল্ট আসছে চার হাজার দুইশো তেত্রিশ দশমিক ছয়। এখন এই কাজের পরিমাণকে যখন তার সময় দ্বারা ভাগ করব তখন তার কাজের পরিমাণ অর্থাৎ ক্ষমতা আসছে চারশো তেইশ দশমিক ছত্রিশ ওয়াট। এরপর তাসিন, তার ভর তিপ্পান্ন কেজি, ছাদে ওঠার সময় এগারো সেকেন্ড, তাহলে তার কৃতকাজের পরিমাণ এমজিএইচ মান বলে বসিয়ে দেখবে রেজাল্ট আসবে গুণ করলে চার হাজার ছয়শো চুয়াত্তর পয়েন্ট ছয় জুল। এখন এই কৃতকাজকে তার প্রদত্ত সময় দ্বারা ভাগ করলে রেজাল্ট আসছে চারশো চব্বিশ দশমিক ছিয়ানব্বই ওয়াট, অর্থাৎ তাসিনের ক্ষমতা হলো এটা চারশো চব্বিশ দশমিক ছিয়ানব্বই ওয়াট। এরপর দেখা একাত্তর পৃষ্ঠা শেষে আরও দুইটি ছক রয়েছে, দুটি ঘর রয়েছে। এখানে রাবেয়া, তার ভর পঁয়তাল্লিশ কেজি, তার সময় লেগেছে নয় সেকেন্ড, তার কৃতকাজের পরিমাণ আসতেছে এমজিএইচ গুণ করলে আমাদের মান আসে তিন হাজার নয়শো উনসত্তর জুল এবং তার কৃতকাজকে যদি তার প্রদত্ত সময় দ্বারা ভাগ করলে তার ক্ষমতা আসছে চারশো একচল্লিশ ওয়াট। এরপর আভা, আভার ওজন অর্থাৎ ভর, ভর দেওয়া আছে ছাপ্পান্ন কেজি এবং তার সময় লেগেছে বারো সেকেন্ড, অর্থাৎ তার কৃতকাজের পরিমাণ ডাব্লিউ সমান এমজিএইচ যদি আমরা গুণ করি মান বসিয়ে তাহলে রেজাল্ট আসছে চার হাজার নয়শো উনচল্লিশ দশমিক দুই জুল। এক্ষেত্রে তার কৃতকাজের পরিমাণকে তার প্রদত্ত সময় দ্বারা ভাগ করলে তার ক্ষমতা আসতেছে চারশো এগারো দশমিক ছয় ওয়াট। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম সত্তর পৃষ্ঠার এই ছকটি। এরপর আমরা দেখব একাত্তর পৃষ্ঠার ফিরে দেখা। এখানে দেখো দেখা দেয়া রয়েছে গতির সমীকরণ কাজে লাগিয়ে তুমি দৈনন্দিন কি ধরনের সমস্যা সমাধান করতে পারো। তাহলে আমরা এখন এটির উত্তর দেখে নেব। গতির সমীকরণ কাজে লাগিয়ে আমরা দৈনন্দিন যে ধরনের সমস্যা সমাধান করতে পারি। এক, আমাদের চলাচলের সময় এবং শুরুর বেগ শেষ বেগ জানা থাকলে আমরা আমাদের চলাচলের ত্বরণ বের করতে পারি। দুই, আমাদের চলাচলের অতিক্রান্ত দূরত্ব, শুরুর বেগ এবং সময় জানা থাকলে আমাদের চলাচলে চলাচলের ত্বরণ বের করতে পারি। তিন, কোনো বস্তু সমবেগে চলছে নাকি অসমবেগে চলছে তা বের করতে পারি। চার, শুরুর বেগ এবং শেষ বেগ থেকে কোনো বস্তুর গড় বেগ বের করতে পারি। পাঁচ, একটি বস্তু স্থির নাকি গতিশীল তা নির্ণয় করতে পারি। ছয়, বস্তুটি সরলরৈখিক নাকি বৃত্তাকার বা বর্গাকারে বর্গাকারে গতিশীল কিনা তা নির্ণয় করতে পারি। সাত, বৃত্তাকারে গতিশীল কোনো বস্তুর কেন্দ্রমুখী ত্বরণ নির্ণয় করতে পারি। আট, পড়ন্ত বা নিক্ষিপ্ত বস্তুর বিভিন্ন রাশিমালা বের করতে পারি, যেমন যে কোনো সময়ে বেগ, উচ্চতা ইত্যাদি নির্ণয় করতে পারি। এ হলো আমাদের একাত্তর পৃষ্ঠার সমাধান। এরপর বাহাত্তর পৃষ্ঠা দেখো তোমাদের জন্য আরও একটি প্রশ্ন দেওয়া রয়েছে। নিউটনের গতিসূত্র কাজে লাগিয়ে তুমি কি বলতে পারবে কোন যানবাহনে দুর্ঘটনার ঝুঁকি সবচেয়ে বেশি? যুক্তি দাও। উত্তর, নিউটনের গতিসূত্রগুলো দূরত্ব, সরণ, দ্রুতি, বেগ, ত্বরণ ও সময়ের মাঝে সম্পর্ক স্থাপন করে। কোনো যানবাহনের বেগের পরিবর্তন হলে তার মধ্যে ত্বরণ সঞ্চালিত হবে। এই বেগের পরিবর্তন করতে হলে যানবাহনটিকে একটি বল প্রয়োগ করতে হবে। বল না দিলে বেগের কোনো পরিবর্তন হবে না। তাহলে কোনো একটি যানবাহনকে যদি থামাতে হয় তাহলে সেখানেও একটি বল প্রয়োগের প্রয়োজন। এখন যার বেগ যত বেশি তার তাকে থামাতে তত বেশি বল প্রয়োগ করতে হবে। যদি সঠিক পরিমাণ বল প্রয়োগ করা না হয় তাহলে নির্দিষ্ট সময়ের মধ্যে যানবাহনটি থামানো সম্ভব হবে না, ফলে উক্ত যানবাহনটি দুর্ঘটনার শিকার হতে পারে। তাই বলা যায় যে যানবাহনের গতি যত বেশি তার দুর্ঘটনার ঝুঁকি তত বেশি। তাহলে শিক্ষার্থীরা, আমরা এখানে দেখে নিলাম অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের পৃষ্ঠা আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তরের সত্তর, একাত্তর, বাহাত্তরের সমাধানগুলো। পড়াটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।
Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.